হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ।
তো বন্ধুরা আজকে ইন্ট্রোটা শুরু করলাম বসে বসেই, কারণ এই গরমের মধ্যে আমাদের বার হতে হবে। বার হওয়ার কারণ হচ্ছে আমরা প্রত্যেক বছর, আমরা নয় মানে তোমাদের দিদিভাই প্রত্যেক বছর পুজো দিতে যায় নববর্ষের দিনে, আমি যা এই প্রথম বছর যাব। তো আজকের অনেক দেরি হয়ে গেছে, আমার নাইট ডিউটি ছিল, আমি এই দশটার সময় এলাম। এবারে দুজনে বার হবো, তো একদম খাঁ খাঁ করে রোদ বার হয়েছে।
কিছু করার নেই, এখন এরকম গরমটা পড়বেই।
তো আজকে তো অশোক ষষ্ঠী, আবার আজকে আমরা পুরো নিরামিষই খাই। তোমরা কে কে নিরামিষ খেলে কমেন্ট করে বলবে কিন্তু।
আর কে কে অশোক ষষ্ঠী করো, কারা কারা, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, তো আজকের আর এখানে ভিডিওটা বড় করছি না, চলো বার হওয়া যাক। বন্ধুরা আমরা বার হয়ে পড়েছি, বিশাল গরম, আর আজকে অনেক দেরি হয়ে গেল বার হতে। তো গিয়ে এখন মিষ্টি মিষ্টি কিনে পুজোটা দিই, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি কথা হচ্ছে। তো বন্ধুরা মন্দিরে চলে এসেছি, এবারে গিয়ে একটু প্রসাদটা কিনে আনি। এখন বেশি ভিড় নেই দেখলাম, তো আগে ভিড় হয়ে যাবে।
চলো তাড়াতাড়ি চলো, ভিড় হয়ে যাবে।
আমরা গিয়ে আগে মিষ্টির দোকানেও প্রচুর ভিড়, ওই জন্য আগে সাইকেলটা রাখলাম, তারপরে গিয়ে মিষ্টিটা কিনবো।
সামনেই মিষ্টির দোকান, মিষ্টিটা কিনে নেবো।
সামনে মিষ্টির দোকান, গিয়ে মিষ্টিটা কিনে আগে তারপরে কথা হচ্ছে।
সন্দেশ কেনা বন্ধুরা হয়ে গেছে। আর দোকানে এতই ভিড় ছিল ভিডিওটা করতে পারলাম না। আর একটু বাড়ির জন্যও মিষ্টি নিয়ে নিয়েছি।
তো দেখাবে তো, নাহলে বুঝবো কী করে। এই তো তো বাড়ির জন্য একবারে মিষ্টিটা নিয়ে নিলাম, কারণ হচ্ছে এত ভিড় আছে, বারবার ওরমভাবে দাঁড়িয়ে নেওয়া অসম্ভব ব্যাপার।
নববর্ষ বলে কথা, একটু মিষ্টি না খাওয়ালে হয় বাড়িতে?
বাড়িতে মিষ্টি খাইয়ে একটু প্রণাম টনাম করতে হবে আজকের। একবারে শ্বশুর বাড়িতেও যাব, গিয়ে মা বাবাকে গিয়ে প্রণাম করে আসবো। আর এখন আগে পুজোটা দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
হুম চলো।
মন্দিরে বেশি ভিড় নেই বন্ধুরা, দেখো দুজন আছে সবে, ওনারা দিচ্ছে, তারপরে আমরা দিয়ে নেব। এটা আমাদের মন্দির, ওখানে শিব ঠাকুর আছে, মা কালী আছে।
এখানে ওটা
মন্দিরটা দেখলে বন্ধুরা কত সুন্দর। তো পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, দিয়ে নিয়ে কথা বলছে।
হুম চলো।
দেওয়া হয়ে গেছে, এবারে ধূপ মোমবাতিটা জ্বালবো।
এবার মোমবাতি জ্বালবো।
তো চলো ধূপ মোমবাতিটা জ্বেলে নিই। চলো ভালো করে ডাকো ঠাকুর। কেউ জ্বলছে না নাকি? নন্দীর কানে কানে এত কিছু কি বললে?
সিক্রেট কথা।
বন্ধুরা পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, তো অনেক দেরি হয়ে গেল, আজকে মনে হয় এগারোটা বেজে গেল নাকি।
হ্যাঁ ওইরকমই হবে মনে হচ্ছে, দেখা তো হলো না।
তো পয়লা বৈশাখের কেনাকাটা আমাদের করা হয়নি, মানে সময় পাইনি, এই ইউটিউব ভিডিও আমার কাজ বাজ এই সব করতে করতে আর কেনাকাটা করা হয়নি। এখনই কেনাকাটা করে তারপর যাব। তো চলো বন্ধুরা, কোথায় কি কেনাকাটা করছি দেখাচ্ছি। আমরা জামা কাপড়ের দোকানে চলে এসেছি,
এখানেও কিন্তু প্রচুর ভিড় আছে।
এখানে ভিডিও করা যাবে কিনা এখন জানি না, দেখছি চলো।
চলো
মনে হচ্ছে না ভিডিও করা যাবে, চলো দেখছি তবু।
চলো।
বন্ধুরা জামা কাপড় নেওয়া হয়ে গেছে, গিয়ে দেখাচ্ছি।
তো এখন এখানে এতই কাজের চাপ, তো আমরা দেখাতে পারলাম না, সময় পেলাম না। একেবারে গিয়ে দেখাবো যে কী কী নিয়েছি।
চলো একবার বাড়ি যাই, গিয়ে দেখাচ্ছি। আর এই রোদে কথা নয়, একবার বাড়ি গিয়ে কথা হচ্ছে, চলো।
এমনি গরমে ঝলসে যাচ্ছি আমরা।
ঠিক আছে, টাটা,
টাটা না, আমরা মানে কন্টিনিউ করছি।
গিয়ে কথা বলছি।
চলো তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি মা বাবির বাড়িতে। তো কি কি এনেছি তোমাদের চলো দেখাই।
এই গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। আগে তোমাদের দেখ,
আগে তোমাদের দেখিয়ে নি, তারপরে মাদের দেবো। দেখো, এটা আমার বাপির,
এটা গরমের সোয়েটার, এটা গরম,
খুব খারাপ লাগবে বলে মনে হয় না।
তোমরা কমেন্ট করে বলে দেবে কেমন হয়েছে। ওই দিকে ওইদিকে জিমি চেঁচাচ্ছে।
আর এটা হচ্ছে আমার বোনের,
এটা শালি স্পেশাল, কেমন লাগছে?
সি গ্রিন কালার আছে, অতটা হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো চলো শাড়িটা দেখাই।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
আমরা এলে জিমি বুঝতে পেরে যায়, ওই জন্যই ও এত চেঁচাচ্ছে। এটা হচ্ছে মায়ের শাড়ি।
শাড়িটা খুব ভালো হয়েছে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এবারে দেখে নিয়েছি। ও এখনও সেই অশোক ষষ্ঠী, আজকের এখনও অশোক ফুল খায়নি, আগে ওটা খেয়ে নিক।
এখনো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এখন বারোটা।
এখন প্রায় কটা বাজে? বারোটা বাজে, এখনও অশোক ফুল খাওয়া হয়নি। ওই সবগুলো খেয়ে নিক তারপর।
তো তোমরা যারা যারা করো তারা তো জানোই, এবারে অশোক ষষ্ঠী একদম পয়লা বৈশাখেই পড়ে গেছে, কিছু করার নেই।
তো এবারে খাসিটা ওই জন্য বন্ধ হয়ে গেল, আজকে নিরামিষ খেতে হবে। তো কালকে দেখা যাক কি খাওয়া যায় না যায়, আজকে তো নিরামিষ খেতেই হবে। তো অ্যাকচুয়ালি আজকে দেরি হতো না, আমার নাইট ডিউটি ছিল, তাই আমার আসতে দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে, তাই এত দেরি হয়ে গেল। আর ওই কারণে পুজো দিতে গেলাম। সব তোমরা তো দেখলে, যারা পুরো ভিডিওটা দেখবে তারা বুঝতেই পারবে যে এত দেরি কী কারণে হলো। তারপরে দোকানেও সব ভিড় ছিল, ওই কারণেই দেরি হয়ে গেল। তো যাই হোক, ও আগে অশোক ফুলটা খেয়ে নিক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
চলো এইগুলোও দিতে হবে তোমাদের, সেগুলো দেখাবো।
হুম, সেগুলোও দেখাবো। চলো আবার কন্টিনিউ করছি।
তো অশোক ফুল এবারে খাওয়া হয়ে গেছে, এবারে তো কিছু খেতে পারবে না, খেতে পারবে না।
হ্যাঁ এবারে খেতে পারবো, চলো এবারে খাওয়া দাওয়া হবে না, খুব এবারে খিদে পাচ্ছে।
সেই সকাল থেকে আমাকে শুকিয়ে রেখে দিয়েছো, এবারে
চলো এবারে গিয়ে কিছু খাবো।
আজকে পুরো নিরামিষ তো।
হ্যাঁ কিছু তো করার নেই।
পয়লা বৈশাখটা অশোক ষষ্ঠীর কারণে পয়লা বৈশাখটা একটু নিরামিষ নিরামিষ যাবে আর কি।
আচ্ছা অন্য একদিন ভালো করে কিছু খাইয়ে দেবো তোমাকে।
ঠিক আছে চলো, এবারে কি খাওয়া দাওয়া দেয় আমাকে দেখি আগে, একটু ঠাকুরের প্রসাদটা আগে খেতে হবে, পুজোটা দিয়ে এলাম।
চলো। হ্যাঁ দিচ্ছি, আমি একটু জল খাই।
ঠিক আছে চলো, প্রসাদটা নিয়ে আসো যাও। হ্যাঁ ও আগে একটু জল খাও, জল খাও বাবা, তারপর বলবো আমার একটু পড়ুয়া করে না, জল খাও জল। ঠিক আছে বন্ধুরা, ও জল টল খাক। কোথায় গেলে গো?
এই তো এ নাও, তোমার জন্য সন্দেশ এনেছি,
কতক্ষণ ধরে আনতে হয় বাবারি।
এ নাও।
একটা গোটা সন্দেশ
হ্যাঁ খাও, সকাল থেকে কিছু খাওনি।
টেস্টি, আমার মাথায় ঠেকে দিল না সন্দেশ করে।
এই তো ফুল।
পুষ্পাঞ্জলি তো দিয়েই এসছি, আর ফুল কী হবে, তুমি খাও।
হ্যাঁ আমি খাবো।
আমার হাতে ক্যামেরা আছে, খাইয়ে দিতে পারলাম না। ঠিক আছে, এবারে প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবারে একটু ভারী টারি কিছু খেতে হবে।
এবারে খিদে ভালোই পেয়ে যাচ্ছে।
সকাল থেকে কিছু খেয়ে নেই, বারোটা বেজে গেল, আর খিদে পাবে না সেটা হয়।
চলো এবার কিছু খাওয়া যাক।
তো একটু মা বাবাকে প্রণাম টনাম করে জামা কাপড়গুলো দিয়ে এখান থেকে চলে যাবো, আমার বাড়িতে চলে যাবো। গিয়ে একটু ঘুমাতে হবে, সারা রাত ঘুমাইনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। মা এখন বাথরুমে গেছে, তাই এখন দিতে পারলাম না, বাবা ওইদিকে কাজ করছে।
হুম চলো।
তো ওরা আসুক, তারপরে মিষ্টি মিষ্টি খাইয়ে প্রণাম টনাম করে ড্রেসপত্র দেবো, দিয়ে তারপর বাড়ি যাবো। চলো বন্ধুরা, দেখাচ্ছি কি করি না করি।
হ্যাঁ
চলো,
এ নাও নববর্ষের মিষ্টি মুখ।
হ্যাঁ দাও। আচ্ছা
শুভ নববর্ষ জানাও সবাইকে,
শুভ নববর্ষ।
প্রণাম করে নাও একটু,
আর থাক থাক থাক।
বলে দাও শতপুত্রের জননীয়,
না না শতপুত্র না বাবা, একটা কি দুটোই ঠিক আছে।
হ্যাঁ নাও।
শুভ নববর্ষ।
একটু হাম্পি করে নাও। আ বাবা রে।
আর এগুলো কি?
নেক্সট কি,
দাঁড়াও,
আগে বাবাকে না আগে মাকে?
এ নাও
আচ্ছা, আর এইগুলো কে করতে বললো?
নববর্ষের গিফট।
তোর বাবা তো এরকম দেখতে নয়।
এরকম দেখতে নয় তো কি হয়েছে, নাও ধরো।
সে আগেই খেতে শুরু করে দিয়েছে গো।
একটু পেটু আছে আমার বোনটা।
ফেভারিট মিষ্টি
ঠিক আছে ধর,
ঠিক আছে ঠিক আছে,
পছন্দ হয়েছে?
কেন আবার এসব?
Unique colour, শাড়িটাই সুতির পছন্দ হবে, তুমি দেখো।
আর
Thank you thank you thank you thank you.
আমি বললাম না ও পছন্দ করে নিয়ে নেবে।
Thank you. আর ওটাও তুমি পড়বে এখন মাঝে সাঝে।
কেন এইসব করতে গেছি?
ভালো চেহারা।
কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে। এটা বড় অষ্টমীতে অঞ্জলি দেবো, যাও।
ব্যাস
আমি বললাম না তোমার বোনের পছন্দ হবে।
বুকিং হয়ে গেল। জামা কাপড় তো সব ওই আগে এই নাও।
না, এবার তোমার প্রণামটা তাড়াতাড়ি সেরে নাও।
থাক থাক থাক, নো।
কত পুত্রের পিতা হোক,
কোথায় পাটা গেল?
এই
ঠিক আছে,
পিতা হোক।
এক
এবার শুভ শুভ নববর্ষের মিষ্টি খাও, আগে খাও,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আমি অত খাবো না, ওর থেকে একটুখানি খেয়ে নিচ্ছি।
আরে নিয়ে না এটা
না
খেয়ে নে, খেয়ে নে।
একটুখানি।
না এই তো।
আচ্ছা না,
এত মিষ্টি খাওয়া যাবে না।
হুম
নববর্ষে সবাইকে মিষ্টি মুখ করানো হয়ে গেল।
দেখ ধরে না দেখ।
এমনি
এই তো না, খাইয়ে দাও সবাই মিলে সুটি পোনাকে। চলো
চলো এখন থাক,
হুম, এইগুলো ফটোটা কি তুলবো না নাকি?
এই পর্যন্তই থাক।
কোন
নাও না, তুমি
না, এই বন্ধ শেষ করো, এই বন্ধই থাক। না
তোমার
আরে দাদাদের গিফট গুলো দেবে তো।
না না না, ভুলে গেছে।
এই নাও, এটা দাদার জন্য। নাও তোমার
ধন্যবাদ, বাঁহাতে নিলাম, ক্যামেরা ধরে আছি।
দেখাও, আমি চয়েস করে কিনে এনেছি আমার দাদার জন্য, পরে দেখাবে কিন্তু।
ধন্যবাদ, খুব ভালো হয়েছে জিনিসটা।
হ্যাঁ, আরে নাও তোমার কুর্তি, তুমি পরবে।
ঠিক আছে,
Thank you thank you.
চলো সবার গিফট হয়ে গেছে। তোমার জুতোটা পরে দেখাবে, নতুন জুতোটা,
হ্যাঁ, আমি আমার দিদির জন্য একটা নববর্ষের জুতো কিনে এনেছি।
জুতোটা পরে দেখানো হবে।
ঠিক আছে চলো।
চলো এবারে এবারে এখানেই থাক, এরপরে পরে আবার কথা হচ্ছে।
হ্যাঁ,
টাটা।
তো বন্ধুরা, বাবা মা তো যেতে দেয়নি, তাই এখানেই সব খাওয়া দাওয়া সেরে ফেলছি। পরোটা আর আলুর দম এখানেই, আজকে তো নিরামিষ, তাই জন্য এইটাই খাবো। আর
পয়লা বৈশাখে পরোটা আলুর দম।
কি অবস্থা আমাদের। তো যাই হোক, অশোক ষষ্ঠীর কারণে এইটা মানে নিরামিষ খাওয়া হচ্ছে। তো এই খাওয়া দাওয়াটা পরে হবে একদিন, সেদিন ভিডিওতে অবশ্যই দেখাবো। তো এখনের মতো খেতে থাকি, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না। টাটা।
টাটা।